নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব দেশি মুরগের ঝোল। এবার আমি মুরগটাকে ভালো করে পরিষ্কার করে নেব। কেটে নিচ্ছি। ছোট ছোট করে পিস করে নেব। আমার চিকেনটা কাটা কমপ্লিট। আমার যা যা উপকরণ লাগবে আমি তা নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো একটা কড়াইয়ে সর্ষের তেল নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমার ভাজাও কমপ্লিট। এবার একটা কড়াইয়ে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো কুচি, পরিমাণ মতন লবণ দিয়ে ক্যাপসিকাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কেটে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। আরও ভালো করে কষিয়ে নেব। আমার কষা কমপ্লিট। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার চিকেনটার মধ্যে গরম জল ঢেলে দিচ্ছি। দিয়ে 20 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন 20 মিনিট পর আমার হয়ে গেছে। এবার একটু বাটার, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আপনারাও বানাবেন ঘরেতে। আমার হয়ে গেছে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ওয়াও, দারুণ হয়েছে। নমস্কার।